জামাতের সামনে এরা এবার টিকবে না, হাওয়ার মতো উড়ে যাবে। জামাত অনেক বেশি সংগঠিত, প্রস্তুত, এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে। এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয়, নির্বাচনটা ঘোষণা করে দেয়, তখন দেখবেন খেলাটা কি হয়।
মায়ের মৃত্যু শয্যায় আসতে পারে না, সে ইলেকশনে কেমনে আসবে?
যে তার মায়ের মৃত্যু শয্যায় মায়ের কাছে আসতে পারে নাই, এরকম কাপুরুষ লোক কি করে আসবে? সে তো জাতীয় নেতৃত্ব দেওয়ার সকল প্রকার যোগ্যতা। যেই লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে, এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে। আমরা তো জানি এটার পিছনে কত টাকা কে কত খরচ করেছে, কে মরলো কে বাঁচলো, এটা নিয়ে আপনাদের কনসিডারেশন নাই। এটাই নগ্ন চিত্রটা বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরবো, তুলে ধরা হলো। তো এই নগ্ন মানুষদেরকে, এই লোভী মানুষদেরকে, এই ক্ষমতা লোভী মানুষদেরকে, এই দুর্নীতিবাজ মানুষদেরকে বলেন জনগণ ভোট দিবে? জনগণ ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। এদেরকে এদের কিছু কর্মীরা মিলে লাফাইতে পারে, কর্মীরা মিলে মানুষের অত্যাচার করতে পারে, মানুষকে করতে পারে, কিন্তু জামাতের সামনে এরা এবার টিকবে না, হাওয়ার মতো উড়ে যাবে। জামাত অনেক বেশি সংগঠিত, প্রস্তুত, এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে। এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয়, নির্বাচনটা ঘোষণা করে দেয়, তখন দেখবেন খেলাটা কি হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান, সাবেক দুইবারের এমপি, তিনি তারেক রহমানকে নিয়ে বিএনপির অভ্যন্তরীণ বিষয়কে নিয়ে যে কথাগুলো বললেন আপনাদের কিঞ্চিত অংশ শুনিয়েছি। বিস্তারিত আলোচনা আপনারা অবশ্যই কিছুক্ষণের মধ্যে শুনবেন। আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে যাচ্ছি, যে ভিডিওটি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরতে যাচ্ছি, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেশের মানুষ কি চাচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো কি করছে, কারা কোন পথে যাচ্ছে, মানুষ কার কোন রাজনৈতিক দলের দিকে ঝুঁকছে, আজকে এই বিষয়টি অবশ্যই বুঝতে পারবেন। দেশে প্রবাসে, কাছে আর দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পুরো ভিডিওটি দেখবেন। অনেক তথ্য আছে যে তথ্যগুলো আগে পাবেন অথবা কিছু তথ্য পরে পাবেন, কিছু তথ্য মাঝখানেও পাবেন। সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিওটি। বিএনপি হাঁটি হাঁটি পা পা করে তারা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসাবে এতদিন ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনগণের অভ্যুত্থান, জনগণের পালস, জনগণের ওপিনিয়ন সবকিছু মিলিয়ে দেখছি এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রধান সরকারি দল হিসেবে গ্রহণযোগ্য পাচ্ছে। দেশে বিদেশে, জাতীয় আন্তর্জাতিক প্রত্যেকটি জায়গাতে ন্যাশনালি জামাতের গ্রহণযোগ্যতা পেয়েছে। জামাত ইসলাম এমনভাবে চলছে, পাঁচই আগস্টের পরে যারা নিজেদের দলের সংস্কার নিয়ে, নিজেদের দলীয় কাজ নিয়ে দেশে বলেন বিদেশে বলেন সব জায়গাতে তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত, গঠন কাজ নিয়ে, গঠনমূলক নিয়ে ব্যস্ত। কোথায় কি করতে হবে না করতে হবে, কাকে কোথায় সেটিং করতে হবে, কোন সেটিংটা পরিবর্তন করতে হবে, এ বিষয় নিয়ে তারা অগ্রগামী। একাধিক প্রোগ্রাম করেছেন, একাধিক অনেক অগণন প্রোগ্রামের মতো হয়ে গেছে, যেটা বাংলাদেশের জাতীয়তাবাদী বিএনপি দল এখনো করতে পারেনি। জামাত ইসলাম প্রত্যেক দিন প্রোগ্রাম করছে, হয়তো এক একসাথে তিন চার জেলায় করছে, আবার অনেক একসাথে এক বিভাগে করছে, একসাথে একটা জেলায় করছে, এভাবে প্রতিদিন প্রোগ্রাম করছে। দেশে চলছে শুধু তাই না, বিদেশেও চলছে।
এখন বিএনপি নেতা যে কথাগুলো বলল, আরেকটা বিএনপি নেতা কয়েকদিন আগে বললেন যে আমরা খেয়ে যাচ্ছি আর আপনারা দল গুছিয়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, আগামী নির্বাচনে আপনারাই ক্ষমতায় আসবেন, বিএনপি নেতা বলছেন। আজকে সাতক্ষীরা সাতক্ষীরা সদরে মুহাদ্দিস আব্দুল খালেককে একজন বিএনপি নেতা বললেন আমরা ভালো মানুষকে ভোট দিতে চাই, ভোট দিলে ভোমরা বর্ডার উন্নয়ন হবে, বরকতময় হবে, বিএনপি নেতা বলছেন। মেজর আখতারুজ্জামান, তিনি সাবেক দুইবার নির্বাচিত এমপি, জনগণের ভোটে, হাসিনার ভোটে না, জনগণের ভোটে। হাসিনার যে দামি নির্বাচন, পাতানো নির্বাচন সেটা না। তিনি গবেষণা করেছেন, অ্যানালাইসিস করেছেন, তিনি এটা নিয়ে রিসার্চ করেছেন, দেখছেন। তিনি সর্বশেষ যে কথাটি বললেন যে বিএনপি মাঠে নেমে কাজ হবে না, জামাতের সাথে টিকতে পারবে না। জামাত ইসলাম যে পরিস্থিতি তৈরি করেছে, যে স্ট্রাকচার তৈরি করেছে, যে ফাউন্ডেশন তৈরি করেছে, তাতে করে বিএনপির আর টিকে থাকার কোনো সুযোগ নেই। এবং বিএনপি এই নেতা তারেক রহমানকে নিয়ে, বেগম জিয়াকে নিয়ে যে কথাগুলো বললেন, একবারে যৌক্তিক কথাগুলো বলছেন, যে কথাগুলো কোনো দলীয় নেতা বলতে পারে না। তিনি বলেছেন, কেন বলেছেন, যেটা সত্য বাস্তবতা সেই বিষয়টা নিয়ে তিনি বলেছেন কথা। আজকে আপনাদের সামনে বেশি কথা না বলে সরাসরি ভিডিওটি দেখব, পরিপূর্ণ ভিডিওটি দেখব, যে ভিডিওটি উনি কি বলতে চেয়েছেন, কেন বললেন, এ বিষয়টি অবশ্যই বলে।
না, তারেক রহমান আসুক বা না আসুক, যে মায়ের মৃত্যু শয্যায় আসতে পারে না সে ইলেকশনে কেমন আসবে?
হ্যাঁ, আমি আপনার
যে তার মায়ের মৃত্যু শয্যায় মায়ের কাছে আসতে পারে নাই, এরকম কাপুরুষ লোক কি করে আসবে? সে তো জাতীয় নেতৃত্ব দেওয়ার সকল প্রকার যোগ্যতা হারিয়ে ফেলেছে। তার তো এখন দলেরও সভাপতিত্ব চেয়ারপারসনকে ছেড়ে দেওয়া উচিত। এটা ডক্টর মোশাররফ সাহেব হোক বা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে হোক বা ডক্টর সালাউদ্দিনের হাতে হোক, উনি দলের দায়িত্ব ওনার দিয়ে দেওয়া উচিত। দল এখান থেকে করতে হবে। ওনার মা অসুস্থ, মা বাঁচবে না কিনা মরবে এটা ওনার চিন্তা নাই। এখন পর্যন্ত নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই। আর আজকে যে সাতষট্টিটা আসনে, কতগুলো আসনে মনোনয়ন চূড়ান্ত করা হয় নাই, সেইগুলা মনোনয়ন চূড়ান্ত করেছে। তাহলে এগুলো কি তারেক রহমানের সঙ্গে আলোচনা করা ছাড়া হয়েছে? যেই লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে, এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে। আমরা তো জানি এর পিছনে কত টাকা কে কত খরচ করেছে এই নমিনেশন পাওয়ার জন্য, সেটা সব মানুষ জানে, বাংলাদেশের মানুষ জানে। যাদেরকে নির্বাচন দেওয়া কয়েকজন লোককে আসন দিয়েছে। আজকের দিনে কি করে দিলেন? যেখানে দেশের খালেদা জিয়া, এরা কি পাঁচ দিন সাত দিন অপেক্ষা করতে পারতো না? এখনো তো নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই। এত চালাক হয়ে গেছেন আপনারা, সরকারকে বোঝাচ্ছেন যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, যাই কিছু হোক, দেশের খালেদা জিয়া যাই কিছু হোক না কেন আমরা নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ, নির্বাচন আপনাকে করতেই হবে। এই কথা বোঝাতে চাচ্ছেন? আজকে নমিনেশন ব্যাপারটা, নমিনেশনটা প্রকাশ করে আপনি লজ্জা থাকা উচিত। দলের প্রধান যিনি নাই, আপনি বলতেছেন উনি না নির্বাচন কেমন হবে? ওরা তো নির্বাচন করতে আছে, দল তো নমিনেশন দিয়ে দিয়েছে, দলের প্রধান কি বাংলাদেশে আছে? সে তো আসে না, সে বলছে বাংলাদেশে আসবো না, আমি আসতে পারবো না, আমি অন্য দলের নিয়ন্ত্রিত। তারপরে আর কি আছে বলো এখানে? তাহলে এখানে এই প্রশ্ন তো অন্তর, আপনি প্রশ্ন করতে চান না। বস্তু হলো সে তারাই আসুক বা না আসুক, দেশের নির্বাচনী সরকার চায় তা নির্বাচন হবে, আর যদি সরকার না চায় তাহলে আসলেও নির্বাচন হবে না। এটা হলো অন্য রাজনীতি, সে রাজনীতি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো না, অন্যদিন কথা বলবো না। এখন বলেন,
জি, তবে আপনার আসলে গুরুত্বপূর্ণ মানে তথ্য আপনি বলেন যে সাহসটা অনেকেরই নাই, আপনি সেই সাহসটা আছেন, সেই কারণে আমরা অনেকগুলো প্রশ্ন করি, যে প্রশ্নগুলো উত্তর আমরা পেয়ে যাই। আসলে অনেকেই যে আজকে ছয়ত্রিশটি আসন মনোনয়ন দিয়ে দেওয়া নিয়ে অনেকেই কথা বলছেন যে বেগম জিয়া একেবারে জীবন মৃত্যু সন্ধিক্ষণে সেই মুহূর্তে কিভাবে এই নমিনেশন দেওয়া হচ্ছে, কিভাবে নির্বাচনী প্রচার হচ্ছে বিভিন্ন জায়গায়, এই কথাগুলো আপনি গতকালকে বলেছিলেন। আরেকটা বিষয়, বাংলাদেশে
গতকাল বলি, গতকাল জানতাম না নমিনেশন দেওয়া হবে। আমি বলেছিলাম
না, আমি সালাউদ্দিন সাহেবের মিটিং কথা সালাউদ্দিন সাহেব
প্রচার প্রচারণা কেমনে চালায়।
জি জি
আর আজকে যে কাজটা করলো বলেন, এর চেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে এই দলের জন্য? এর চেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে? ছয়ত্রিশটি মানুষকে খুশি করতে গিয়ে আজকে আপনি সারা বাংলাদেশের মানুষকে আহত করলেন, ভোটারদেরকে আহত করলেন। ভোটারদের কাছে আপনাদের নগ্ন চেহারা ফুটে উঠলো যে আপনাদের কাছে ক্ষমতায় যাওয়াটাই মূল লক্ষ্য। এই খালেদা জিয়া, তারেক রহমান এগুলো কিছু না। আপনারা বিএনপি যারা এখন আছেন তারা আপনার ক্ষমতায় যাওয়ার জন্য এত উদ্গ্রীব যে কে মরলো কে বাঁচলো এটা নিয়ে আপনাদের কনসিডারেশন নাই। এটাই নগ্ন চিত্রটা বাংলাদেশ জনগণের সামনে তুলে ধরবো, তুলে ধরা হলো। এই নগ্ন মানুষদেরকে, এই লোভী মানুষদেরকে, এই ক্ষমতা লোভী মানুষদেরকে, এই দুর্নীতিবাজ মানুষদেরকে বলেন জনগণ ভোট দিবে? জনগণ ভোট দেওয়ার প্রশ্নই ওঠে না। এদেরকে এদের কিছু কর্মীরা মিলে লাফাইতে পারে, কর্মীরা মিলে মানুষের অত্যাচার করতে পারে, মানুষকে করতে পারে, কিন্তু জামাতের সামনে এরা এবার টিকবে না, হাওয়ার মতো হয়ে যাবে। জামাত অনেক বেশি সংগঠিত, প্রস্তুত, এবং জামাত নির্বাচনে আগ বেঁধে লাগতেছে। এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনে সুযোগ করে দেয়, নির্বাচনটা ঘোষণা করে দেয়, তখন দেখবেন খেলাটা কি হয়।
জি হয়তো আপনি দেবো। আপনার কিছু ইম্পর্টেন্ট, আপনার কিছু প্রশ্ন, বিশেষ করে আপনি যে কথাগুলো বলছিলেন, আমরা আমাদের প্রশ্ন মনে আছে প্রিয় দর্শক, আপনাদের মনে আছে মেজর আক্তার যখন বলছিলেন ডিসেম্বরে যখন লন্ডন বৈঠক হচ্ছিল, লন্ডন বৈঠক যখন হচ্ছিল তখন কিন্তু মেজর আক্তার যখন বারবার বলছিলেন এই বৈঠকটা ঠিক হচ্ছে না, মানে তার সাথে ডক্টর ইউনূসের বৈঠকটা, সেই বৈঠকে কিন্তু বাংলাদেশের ভাগ্য ভবিষ্যৎ অনেক কিছু কিন্তু মানে ঠিক হয়ে গেছিল এবং সেই দিকে বাংলাদেশ আগাচ্ছে। এই বিষয়ে কি বলবেন আক্তার ভাই? লন্ডন বৈঠকে আপনি যেভাবে বলছিলেন।
আমি লন্ডন লন্ডন বৈঠকটা না করার কথা বলেছিলাম।
জি
লন্ডন বৈঠকটা হওয়ার পরে যেটা কি হয়েছে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয়কে তারেক রহমানকে বুঝতে, জানতে, তার মেন্টাল অ্যাপ্রিসিয়েশন কি, তার মেন্টাল ম্যাচুরিটি কি এবং তার পলিটিক্যাল ম্যাচুরিটি কি, তার সঙ্গে দুই ঘন্টা আলোচনা করে উনি ভাবতে পেরেছেন যে সে ইমোশনাল পলিটিক্স করে, সে রিয়েলিস্টিক পলিটিক্স করে না, সে বাস্তববাদী কোনো রাজনীতি করে না। কাজে তখন সে বুঝছে যে তাকে ইমোশন নিয়ে খেলতে হবে, তার সঙ্গে ইমোশন নিয়ে খেললেই তাকে উপকার করা যাবে, এবং উনি তাই করেছেন। কাজে এখানে যারা বলছেন তাদেরকে মনে রাখতে হবে এটা যে এই সরকার বিএনপিকে সাইজ করার জন্য এই দশমা খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে নাটকটা করলো, তারপরে তারা যে গত পাঁচ দিনে যে অ্যাকশনগুলো নিল সেই অ্যাকশনগুলো কিন্তু সুন্দর হয়েছে, অদ্ভুত হয়েছে। কিন্তু ভাই হাসপাতালে সুদখোর বলছেন, নিজেরা তো বসে রয়েছে গর্তের ভিতরে। নীল সাহেব গর্তের থেকে তো বের হওয়ার সাহস নাই, টিভিতে কমেন্ট করার সাহস আছে খুব, আল্লাহ গাধার বাচ্চারা। হ্যাঁ, সরকারের বিরুদ্ধে কথা বলার খুব সাহস আছে, গর্তে বাড়িতে ইচ্ছে করে না। হ্যাঁ, একটা পার্টি গেছে আরেকটা পার্টিকে ঢুকাই দিতেছে, তারপরে আপনাদের কোনো উপায় নেই। স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশে তারা রাখবে না, নিশ্চিহ্ন করে দেবে। এটা তো আমাদের দ্বারাই করবে, আমরাই করবো, বুঝছেন না? কাজে আমরা ব্যক্তিগতভাবে মনে করি স্বাধীনতার পক্ষের শক্তি বলে কিছু নাই, এখন বাংলাদেশের পক্ষের শক্তি কারা সেটা দেখতে হবে। স্বাধীনতা হয়ে গেছে, অর্জিত হয়ে গেছে, এখন স্বাধীনতার পক্ষের শক্তি আর খুঁজে লাভ নাই। এখন আমাদের খুঁজতে হবে বাংলাদেশের পক্ষে কারা, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের জনগণের কল্যাণ, বাংলাদেশের সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে কারা দক্ষ, কারা অভিজ্ঞ, কারা সেটা পারবে, সেটাই হবে। যদি সরকার আগামী দিনে দেয় তাহলে সেই নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে কারা আগামী সরকার আসবে।
আক্তার ভাই, আক্তার ভাই আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এত কোনো লক্ষণ আমরা সেভাবে দেখতে পাচ্ছি না।
দেখেন, আমি দুইটা কারণে এখন দৃঢ় বিশ্বাস করি। একটি কারণ হলো ডক্টর ইউনূস এত বড় লাইবিলিটিস, উনি দেখতেছেন যে উনি গত দেড় বছরে দেশটাকে শাসন করতে গিয়ে যেরকম বিরূপ প্রতিক্রিয়া অবস্থান করেছেন, ওনার স্বাস্থ্য এবং বয়স দুটাই ওনার এগেনস্টে। উনি উনি তো ম্যাডাম তো এইটটি আর উনি তো এইটটি নাইন এইটি সিক্স, বুঝছেন না? কাজে সেখানে আমি বলতে চাচ্ছি।